এবার চলে আসবো আগরতলায়। তো কলকাতা এয়ারপোর্টে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, আমি আমার ছেলে। প্রচুর প্রচুর ওখানে দাম তো স্বাভাবিক এয়ারপোর্টে বেশি হয়, প্রায় 1400-1300 টাকার মতো আমরা খেয়ে নিলাম, কিন্তু আমি খেতে পারিনি। তো যাই হোক, খাও। এয়ারপোর্টে যেখানে ক্যান্টিনের সামনে আমরা খাবার খাচ্ছিলাম, এই পাশেই দেখলাম সিলিকনের মা দুর্গা। দেখে এত ভালো লাগছিল, ইচ্ছে করছিল কাছে গিয়ে একটু ছুঁই। সত্যি অপূর্ব সুন্দর সেই সিলিকনের মা দুর্গা, দেখো। তো তাই আমি একটু ভিডিও করে নিলাম। যাওয়ারও পথ আছে, কিন্তু ছোট বাচ্চারা ঢুকতে পারবে, বড়রা ঢুকতে পারবে না। তো দেখো কত সুন্দর। তো এবার খাওয়া দাওয়া শেষ, এবার ওয়েট করব।
বসে বসে বোর হয়ে যাচ্ছি। এখন ছেলে গেছে পেপসি বা কিছু একটা আনতে, ও নিয়ে আসছে। আমরা মা ছেলে বসে আছি, আরো অনেকক্ষণ টাইম, কি আর করব।
Keep your boarding pass ready to be shown to Ethical Security.
দেখ পিছনে কেন বাতাস যাইতাছে,
Customer seated in rows 1 to 15.
দেখছি তো,
এমনি উড়াইলে মাথা।
দেখছি তো অনেক বছর আগে।
দেখো আমরা এই উঠে গেছি উপরে, আমরা রওনা হয়ে গেছি আগরতলার উদ্দেশ্যে। যাবার সময় প্লেনে একদম বুঝতেই পারিনি কিভাবে কলকাতা পৌঁছে গেছি, কিন্তু আসার সময় এত মেঘ, কালো কালো মেঘ দেখতে পাচ্ছ, তো আমার একটু ভয় লাগছিল। তো যাই হোক, শেষমেশ খুব ভালোভাবেই আমরা পৌঁছে গেলাম আগরতলায়। তো চলো, টাটা, বাই বাই।